আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা ফাতোয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, অনেকেই কমেন্ট করছেন যে আমাদের লোকেশন কোথায়। আমাদের লোকেশন হচ্ছে হ্যাচারি লোকেশন নওগাঁ সদর এবং আমাদের দোকান হচ্ছে নামাজগড় ভান্ডারি মসজিদ বগুড়া। আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ বাচ্চা সরবরাহ করি। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশ আমরা পরিবহনে পৌঁছে দিতে সক্ষম। বন্ধুরা, গত দুদিনের তুলনায় আজকে বাচ্চার দাম অনেকটা বেড়েছে। আজকে সকল ধরনের বাচ্চার দাম জানিয়ে দিব। তবে বর্তমানে ব্রয়লার বাচ্চা আমাদের কাছে নাই, তাই দয়া করে ব্রয়লার বাচ্চার জন্য কেউ ফোন দিবেন না। চলুন জেনে নেই আজকের সকল ধরনের বাচ্চার দাম। নর্মাল সোনালি আজকের বাজার হচ্ছে 19 টাকা 50 পয়সা। সোনালি ক্লাসিক 20 টাকা 50 পয়সা। সাদা ফাউমি 21 টাকা 50 পয়সা। মিশরীয় ফাউমি 35 টাকা। নর্মাল হাইব্রিড 27 টাকা, সুপার হাইব্রিড 29 টাকা। বন্ধুরা, তাছাড়া আমাদের কাছে রয়েছে কালার বার্ড 35 টাকা এবং টাইগার 36 টাকা, হাইব্রিড গলাছিলা 36 টাকা। আমাদের কালার বার্ড এবং টাইগার ইনশাল্লাহ 40 দিনে কেজি আসবে। যাদের কালার বার্ড টাইগার বাচ্চা প্রয়োজন, আগামীকাল ভালো মানের বাচ্চা আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, এখন জানিয়ে দিব সকল ধরনের হাঁসের বাচ্চার দাম। অনেকেই আমাদের কাছে এখনও রাজহাঁসের বাচ্চার জন্য যোগাযোগ করছেন। আসলে রাজহাঁসের বাচ্চা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ শুধু সারা বছরে এই 3 মাস পাওয়া যায়। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা 33 টাকা, মহিলা 35 টাকা, ক্রস ক্যাম্বেল কিংবা ক্রস বেইজিং 55 টাকা, অরিজিনাল বেইজিং 100 টাকা, পিকিং স্টার 13 বর্তমান রেট চলতেছে 120 টাকা। পিকিং স্টার 13 90 দিনে 5 কেজি ওজন আসবে। তাছাড়া চীনা হাঁসের বাচ্চার বর্তমান দাম চলতেছে জিরো বাচ্চা 90 টাকা পিস এবং 10 থেকে 12 দিনের বাচ্চা 140 টাকা পিস। এক মাসের টার্কি 550 টাকা জোড়া, এক মাসের তিতির 430 টাকা জোড়া। বন্ধুরা, এই ছিল আজকে সকল ধরনের বাচ্চার দাম। তাছাড়া আমাদের কাছে আপনারা একদিনের দেশি বাচ্চা পাবেন 40 টাকা পিস এবং কোয়েল পাবেন 20 থেকে 25 দিনের 30 টাকা পিস। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।